কুরবানি স্যাক্রিফাইস, জাকাত যাকাত, নিয়ত ইন্টেনশন, খাঁটি ইচ্ছা পিওর ইন্টেনশন, ফিতরা ফিতরা, উৎসর্গ ডেডিকেশন। প্রথা কাস্টম, রীতি রুল, পরামর্শ সাজেশন, সুপারিশ রেকমেন্ডেশন, অনুবাদ ট্রান্সলেশন, অভাব স্কেয়ারসিটি, অনুষ্ঠান সেরেমনি।
ঘুষি মারা পাঞ্চ, থাপ্পড় মারা স্ল্যাপ, চিমটি কাটা পিঞ্চ, চিৎকার করা শাউট, আদর করা ফন্ডল।
মাছি ফ্লাই, উকুন লাউস, শামুক স্নেইল, সাপ স্নেক, ব্যাঙ ফ্রগ, জোঁক লিচ, জোনাকি ফায়ারফ্লাই, সরীসৃপ রেপটাইল, ঘাসফড়িং গ্রাসহপার।
খুব ভালো এক্সিলেন্ট, অল্প একটু জাস্ট এ লিটল, তাড়াতাড়ি হারি, তাই নাকি রিয়েলি, নিশ্চয়ই অফকোর্স, থামো স্টপ।
মধ্যরাতে অ্যাট মিডনাইট, গভীর রাতে অ্যাট ডিপ নাইট, শেষ রাতে অ্যাট ডন, দিন দিন ডে বাই ডে, গতদিন লাস্ট ডে।
গত মাসে লাস্ট মান্থ, গত সপ্তাহে লাস্ট উইক, গত বছরে লাস্ট ইয়ার, পরের দিন নেক্সট ডে, পরের সপ্তাহে নেক্সট উইক, পরের মাসে নেক্সট মান্থ, পরের বছরে নেক্সট ইয়ার।
উপজেলা সাব ডিস্ট্রিক্ট, নির্বাচন ইলেকশন, প্রতীক সিম্বল, মার্কা ব্র্যান্ড, ভোট ভোট, বৈধ লিগ্যাল, অবৈধ ইললিগ্যাল। সভাপতি চেয়ারম্যান, পরিচালক ডিরেক্টর, ব্যবস্থাপক ম্যানেজার, সিদ্ধান্ত ডিসিশন, গ্রাহক রিসিভার, মাল গুডস। প্রাক্তন এক্স, পুরাতন ওল্ড, প্রাচীন এনশিয়েন্ট, সাবেক ফর্মার, আগের প্রিভিয়াস, বয়স্ক অ্যাডাল্ট।
ঘরজামাই হাউস হাজব্যান্ড, ঝগড়াটে কোয়ারেলসাম, অবিবাহিত আনমেরিড, সৎ ভাই স্টেপ ব্রাদার, অবৈধ প্রেম ইলিগ্যাল লাভ।
মোটামুটিভাবে রাফলি, পুরোপুরিভাবে অ্যাবসোলিউটলি, শারীরিকভাবে ফিজিক্যালি, মানসিকভাবে মেন্টালি, স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিকলি। বিদ্যুৎ ইলেকট্রিসিটি, অসহ্য আনবিয়ারেবল, তাপমাত্রা টেম্পারেচার, তাপপ্রবাহ হিটওয়েভ, সূর্যালোক সানলাইট, স্বস্তি কমফোর্ট, গরম হট। ঘ্যান ঘ্যান করা উইম্পার, চোখ রাঙানো গগল এট, হাততালি দেওয়া ক্ল্যাপ, হামাগুড়ি দেওয়া ক্রল, তোষামোদ করা ফ্ল্যাটার। মানুষকে ভালোবাসতে শিখো, Learn to love people. মানুষকে সাহায্য করতে শিখো, Learn to help people. মানুষকে সম্মান করতে শিখো, Learn to respect people. মানুষকে শ্রদ্ধা করতে শিখো, Learn to esteem people. হাঁপানি অ্যাজমা, কাশি কফ, কুষ্ঠ লেপ্রোসি, মাথা ব্যথা হেডেক, চিকিৎসা ট্রিটমেন্ট। হাঁপানি অ্যাজমা, কাশি কফ, কুষ্ঠ লেপ্রোসি, মাথা ব্যথা হেডেক, চিকিৎসা ট্রিটমেন্ট।